বাবুকে খুব মেরেছে।
বাবুকে
বাবু আমার দেওর হয়, এই পাড়া প্রতিবেশী, আমার বাড়ি ওইদিকে,
কারা মেরেছে?
ওই যে ওই পাড়ার দিলীপ মানে মেম্বার মারা মেরেছে।
মেম্বার এসে বাড়িতে এসে মেরেছে?
না, ওখানে
কোন পার্টি করে বাবু? কোন পার্টি
বাবু করতে তৃণমূল, আর উনি করে বিজেপি, ইনি বিজেপি করতো, ওনার বউ।
যাকে মেরেছে তার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, ওনার বাবু, ওনার ভালো নাম আমি জানি না সঠিক, আমি ভালো নামে বাবু বিজেপি করে,
এই বাবু কোন পার্টি করে? মেরেছে কারা?
মেরেছে তৃণমূলেরা।
মেরেছে তৃণমূল।
হ্যাঁ, বাবু এখন হসপিটাল আছে।
এখন কোথায় আছে বাবু? বাড়িতে?
না, কেউ নেই। হ্যাঁ, আমার সঙ্গে দেখা হয়নি। ওর বউ ফোনে আমাকে যেটুকুনি বললো, বললো এই মুখে তিন ছটা সেলাই পড়েছে, মাথায় সেলাই পড়েছে, এটাই যা ওর বউ বললো সকালে ফোন করে আমাকে, এটুকুনি, আর বিশেষ কিছু আমি জানি না। মার মাস হয়েছে ওদেরও পাড়াতে, না বাড়িতে কেউ নেই।
বাড়িতে কেউ নেই।
কি কি করতে গেছিল জানেন?
ও ওখানে ভাড়া আনতে গেছিল।
কোনো অন্য পাড়ায়।
হ্যাঁ, ও ওদের পাড়ায়, মেম্বারের পাড়াতেই ভাড়া আনতে গেছিল। ওইখানে সব আজকে ষষ্ঠী, ষষ্ঠীতে সব ভাড়া যাবে, তাই ওরা আগে করে যাচ্ছিল। আর ওইখানে সাইডে গাড়ি নিয়ে বসেছিল। আর ওই যে ভদ্রলোক মেরেছে, ওই ভদ্রলোকের ওই যে ওর গাড়িটা আছে, ওর গাড়িতে মানে ছাতাটা লেগে গেছিল। তারপর আমার ইচ্ছা করে ধাক্কা দিলি, ও কিন্তু বসে আছে বললো সব ঘটনাই ও।
মানে চক্রান্ত করে মারছে, তাই তো?
হুম, হ্যাঁ, এতে আমার নাম পূর্ণিমা বারিক।
চক্রান্ত করে মারছে। আপনার নাম?
এর থেকে বেশি আমি।
এই মারামারিটা কেন আছে, কি সূত্রটা কি?
কেন কেন আসবে? উনি হচ্ছে কি টোটো নিয়ে আসছিল, আর আমার স্বামী তখন অফিস থেকে বাড়ি আসছে, তা সাইকেল টোটোটা সাইড করে রাখবে তো, হ্যাঁ, এই কথার বৃদ্ধিতে আমার স্বামীকে ফেলে দিয়ে মারছে।
হ্যাঁ, এই কথা
আর আমার তখন ভয়েতে আমি তখন কি করবো, আমার স্বামীকে তো বাঁচাতে হবে। বুকের মধ্যে মেরেছে হসপিটাল, তেঁতুলতলা হসপিটাল, আমাদের মেহেরি হসপিটাল আমার স্বামী ভর্তি অবস্থা, ইসিজি করে আমাকেও মারলেই দেখুন।
আপনাকেও মারলো? কে আপনাকে কে মারলো?
হ্যাঁ, ওই তো ওই মারবে, আবার কি আছে?
আপনার
টোটো তো সাধন ঘোষ, এই যে হাতে দেখুন
কি নাম কি নাম ওনার? কি কোনো রাজনৈতিক দল করে কোনো কিছু?
কে কি দল করে, টোটো আর সাইকেলের ঝগড়া, রাজনীতি কি তত থেকে আসবে? আরে
না, উনি কি কোনো
রাজনৈতিক দলের কাজ করে?
আমি রাজনীতি কোনো কথা এখানে আসছে না। আমি আমার স্বামী হচ্ছে অফিস থেকে বাড়ি আসছে, একটা মানুষ দুপুরবেলা যদি বাড়ি আসে সেখানে রাজনীতি এ নীতি কিসের জন্য হবে?
অভিযোগ হচ্ছে আপনি যে
কি অবস্থা, আমার স্বামীকে ফেলে দিয়ে মারছে, তখন আমি বাঁচানোর জন্য ওনাকে হচ্ছে গিয়ে তুলি, আর তখন তুলতে গিয়ে আমাকে তখন এই এই দেখুন দেখুন স্বামীকে বাঁচানো কি করবো, আমার স্বামী রৌদ্রে দুপুরে হন্তদন্ত হয়ে বাড়ি আসছে। হ্যাঁ হ্যাঁ আমার মেরেছে, এই যে মেডিকেল রিপোর্ট দিয়েছে, আমার স্বামী অবস্থা খারাপ, বুকের ইসিজি করতে হবে, এইখানে লেগেছে, হ্যাঁ খুব অবস্থা খারাপ, এখন শুয়ে আছে।
আপনাকে অভিযোগ কোনো? দিদা, আপনি পঞ্চায়েত সদস্য তো?
আমি পঞ্চায়েত সদস্য, মামুদপুর পঞ্চায়েতে।
কোন পঞ্চায়েত?
আমার নাম করবী বিশ্বাস।
আপনার ডেজিগনেশনটা বলুন, কে সদস্য,
পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য আমি।
কোন পঞ্চায়েত?
না, আমি আহ, গতকালকে আমার কানে এরকম ধরনের খবর এসছে। আহ, আমি জানি না যে বিজেপি কর্মী কিংবা বিজেপির কোনো লোক কিনা, সেটা আমি জানি না। আমি শুনলাম যে মাদারপুরে এরকম একজন আহ, মারপিট হয়েছে, এক টোটো চালকের সাথে মারপিট হয়েছে। কি কারণে কি বচসায় মারপিট হচ্ছে সেটা আমার জানা নেই। তবে বিষয়টাকে খতিয়ে দেখা হচ্ছে যে যেহেতু আমরা শাসক দলে রয়েছি, আহ, এরম ধরনের বিক্ষুব্ধ ঘটনা যেন না ঘটে, ইলেকশনের পরে পোস্টপোন ভায়োলেন্স যাতে না হয়, সেটা আমাদের এমপি সাহেবও বলেছেন এবং আমাদের বিধায়ক সাহেবও বলেছেন। কোনো রকম কোথাও এই ধরনের আহ, বিষয় মেনে নেওয়া যাবে না। দলের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কোথাও কোনো ঘটনা আমরা মেনে নেব না এবং কেউ যদি আহ, কিছু করে সেটা তার দায়িত্বের মধ্যে পড়বে এবং আহ, তাতে প্রশাসনিকভাবে যে পদক্ষেপ নেওয়ার দল সেটা ব্যবস্থা নেবে।
যে মেরেছে হ্যাঁ, সে একদম মানে
হ্যাঁ, আমিও আহ, শুনছি যে মেম্বারের স্বামীর সাথে হয়তো কোনো গন্ডগোল আগে ছিল কিংবা কোনো গন্ডগোল হয়েছে টোটো টোটো নিয়ে, এরকম কিছু একটা বিষয় হয়েছে, আমার কানে খবর এসেছে। আমি ইন ডিটেলস এখনো পাইনি। তবে যেটা হয়েছে যে হ্যাঁ, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু গায়ে হাত দেওয়া এই ধরনের বিষয়গুলোকে আমরা বরদাস্ত করি না। তৃণমূল কংগ্রেস কোনো রকম ভাবে এটাকে অ্যালাউ করে না।
আপনারাও এটা দেখছেন দলগত?
হ্যাঁ, বিষয়টা আমরা দলগতভাবে দেখছি যে কি ঘটনা ঘটেছে।
দলীয়ভাবে ব্যবস্থা নেবেন?
অবশ্যই প্রশাসনিকভাবে এটার ব্যবস্থা হবে, যদি কেউ অন্যায় করে থাকে সেটার ব্যবস্থা প্রশাসন নেবে।
আপনার নাম?
আমার নাম বলরাম সাঁতরা, আমি যুব প্রেসিডেন্ট ব্যারাকপুর ওয়ানের এবং ব্যারাকপুর ওয়ান পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ।